রাত হলেই বেশ জমজমাট এই নাজিরা বাজার। ধোয়া উড়ানো গরম গরম কাচ্চি বিরিয়ানি, tahari, মুরগ পোলাও, এছাড়াও নানা ধরনের নানা পদের খাবারে নাজিরা বাজারের আশপাশের গলিগুলোতে যেন উৎসব মুখর এক পরিবেশের সৃষ্টি হয়। ব্যস্ত নগরী ঢাকার মানুষজন দিনের বেলা ব্যস্ত থাকলেও রাতের বেলা সুযোগ পেলেই ছুটে আসে ভোজন রসিক মানুষরা বিরিয়ানির স্বাদ নিতে। ঢাকার নাজিরা বাজার শুধুমাত্র যে বিরিয়ানির জন্যই বিখ্যাত তা কিন্তু নয়, বিরিয়ানির বাইরেও রয়েছে নানা ধরনের উপাদেয় খাবার। বন্ধুরা, বিরিয়ানি খাওয়া শেষ করে খেতে পারেন পান। আল্লাহর দান জলিল ভাইয়ের মিষ্টি পান। প্রায় দশ ধরনের বিভিন্ন আইটেমের বিভিন্ন স্বাদের পান পাওয়া যায় এই জলিল ভাইয়ের কাছে। জলিল ভাইয়ের পানে দেওয়া মশলার সংখ্যা অনুপাত এখানে মনে রাখা সত্যি দুষ্কর। এত সব পান মশলা পানে দিয়ে যে পান বিক্রি করা হয়, এখানে কেউ না আসলে সত্যি বুঝতে পারবে না। বন্ধুরা, জলিল ভাইয়ের দোকানে সর্বনিম্ন যে পানটি রয়েছে তার মূল্য বিশ টাকা। দিলখুশ নামের এই পানটি আপনি পেয়ে যাবেন মাত্র বিশ টাকায় জলিল ভাইয়ের কাছে। এছাড়াও জলিল ভাইয়ের দোকানে পাবেন শাহী পান পঁচিশ টাকা, বেনারসি পান তিরিশ টাকা, ব্যাচেলর পান তিরিশ টাকা, মনরসিক পান চল্লিশ টাকা, আগুন পান পঞ্চাশ টাকা, স্পেশাল আগুন পান আশি টাকা, বোম্বাই পান একশো টাকা, মহব্বতকা পান আশি টাকা। সর্বোচ্চ মূল্যের যে পানটি পাওয়া যায় সেটি একশো বিশ টাকা মূল্যে পাওয়া যায়, আর সেটির নাম কস্তুরি পান। বন্ধুরা, জলিল ভাই এখন যে পানটি বানিয়ে দিচ্ছে এটি মূলত ব্যাচেলর পান, যার মূল্য তিরিশ টাকা। পেস্তা বাদাম, কিচমিচ, কাজু এবং চেরি ফলের সংমিশ্রণে পানে দেওয়া বিভিন্ন ধরনের মশলার সংযোজন ঘটিয়েই মূলত এই ব্যাচেলর পানটি তৈরি করছে আমাদের সবার প্রিয় জলিল ভাই। প্রায় দশ থেকে বারো ধরনের মশলার প্রয়োজন হয় এই ব্যাচেলর নামক পানটি বানাতে গেলে। তবে জলিল ভাইয়ের এই নাজিরা বাজারের ছোট্ট পানের দোকানটি আমার দেখা মতো সবসময় ভিড় লেগে থাকে পান বেচা কেনার ক্ষেত্রে। বন্ধুরা, আমাদের দেশে পান খাওয়ার প্রচলন অতি প্রাচীন। বাংলাদেশে পান কিংবা অতীত ভাষায় তাম্বুল খাওয়ার ইতিহাস অনেক পুরনো এই বাংলায়। বন্ধুরা, এদিকে জলিল মামা পুরোপুরি তৈরি করে ফেলেছে ব্যাচেলর পান। শেষমেশ পানের উপরের মশলায় চকলেট ছিটিয়ে মুড়িয়ে দেওয়া হলো বহুল অপেক্ষাকৃত এই ব্যাচেলর পানটি।
পাঁচটা দিছিলাম, পাঁচটা।
আরে এটাই সেই ব্যাচেলর পান, যেটার ভিতরের অংশটা দেখলেই সত্যি অবাক হতে হয়। এত শত মশলা এখানে ব্যবহার করা হয়েছে, এটি ভালো না হয়ে কিভাবে খারাপ হতে পারে বলুন? বন্ধুরা, আপনারা যারা নাজিরা বাজারে ঘুরতে কিংবা খেতে আসবেন অবশ্যই ট্রাই করে দেখবেন এই জলিল ভাইয়ের পান। অদ্ভুত স্বাদের এই ব্যাচেলর পান আমার এক শ্রদ্ধেয় ভাই মুখে ডুবিয়েছে। ব্যাচেলর এই পানের অভিজ্ঞতা শেয়ার করলো। তিনি বললেন, না খেলে কেউ বুঝতে পারবে না এই পানের স্বাদ। তবে আমাদের দেশের রীতিনীতি অনুযায়ী যে কোনো কিছু খাবারের পরেই আমরা পান খেয়ে থাকি, যা খাবারের স্বাদ কিংবা তৃপ্তির মান সঠিকভাবে অনুভব করতে সাহায্য করে।